হ্যালো বন্ধুরা, welcome back to my channel S Moumita vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আজকে হলো 22শে জানুয়ারি, তো অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো আমাদের এখানে গঙ্গাসাগরে প্রত্যেক বাড়িতে বাড়িতে দেখো এই যে মন্দিরের ছবি আছে, এই একটা করে দিয়ে গেছে প্রত্যেক বাড়িতে বাড়িতে। আমাদের এখানে গঙ্গাসাগরে সব প্রত্যেক বাড়িতে বলতে গেলে সব দিয়ে গেছে। আর এই যে একটা করে প্যাকেট, তো প্যাকেটের ভেতর কি আছে জানি না। এই যে দেখো স্ট্যাম্প মারা হয়ে আছে, এই একটা প্যাকেট দিয়ে গেছে আর এইটা। তো দাঁড়াও তোমাদের সামনে খুলছি কি আছে ভেতরে। এই দেখো ভেতরে হলুদ মাখা চাল, এই দেখো ভেতরে হলুদ মাখা চাল। তো আজকে 12:30টার দিকে বলেছে সবাই, মানে আমাদের এখানে সাগরে, গঙ্গাসাগরে বেশিরভাগ ঘরে, মানে যেহেতু সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে, তো এই চালটা দিয়ে পুজো করতে বলেছে। আর ঘরে একটা পাঁচটা মানে বিজোড় প্রদীপ জ্বালাতে বলেছে। তো জয় শ্রীরাম। তো কি লেখা আছে দাঁড়াও তোমাদের বলছি। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র, শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান মন্দির অযোধ্যা। এই যে লিখে দেখো অযোধ্যার যে রাম মন্দির। আমি তোমাদের দাদাভাইকে বলছি যে এটা একটু ল্যামিনেশন করে দাও, বাড়িতে রাখবো। তো আজকে প্রদীপ জ্বালতে হয়, যেহেতু এখনও স্নান হয়নি, তো স্নান করে মা আর আমি করে প্রদীপ জ্বালবো। এই দেখো খুব খুশি হয়েছি অযোধ্যা থেকে এখানে যে দিয়ে গেছে, খুব কিন্তু পয়সা নেয়নি, যে বাড়িতে বাড়িতে এসে পয়সা নিচ্ছে বা কিছু, এগুলো কিন্তু কিছুই নয়। তো দেখো খুব সুন্দর হয়েছে। কোনোদিন যদি ঘুরতে যাই কোথাও, বিয়ের পর কেন, বিয়ের আগে আমি এখনও পর্যন্ত কোথাও ঘুরতে যাইনি, তো যদি কোনো দিন কোথাও ঘুরতে যাই তবে প্রথম আমি এই রাম মন্দিরে ঘুরতে যাবো। আমার খুব মনের ইচ্ছা রাম মন্দিরটা দেখে আসবো। সবাই বলছে খুব সুন্দর হয়েছে। এখানে হলো 500 বছর ধরে নাকি মানে এই মন্দিরটার জন্য অনেক কিছু হয়েছে। তো মানে আমাদের সময় এসে যে এই মন্দিরটা প্রতিষ্ঠা হবে, মানে কেউ তোমরাও ভাবতে পেরেছো, আমরাও ভাবতে পারিনি। যখন আমি স্নান টান করে পুজো দেবো, প্রদীপ জ্বালাবো, তখন তোমাদের দেখাবো। আমার ঠাকুর ঘরটা তো খুব ছোট, দেখো মানে ঈশান করে একটা ছোট জায়গায় বসানো আছে, এতটাও বড় নয়। তো আজকে রাম মন্দির প্রতিষ্ঠার সাথে সাথে আজকে সোমবার আমার শিব ঠাকুরের পুজোও আছে। এই যে এইটা আমার ওখানে যে আমার রাম আছে সীতারাম, সেখানে রাখবো পেছনে। তো লিখে দিই, ছেলের রং পেন্সিল 22 জানুয়ারি 20।
এখন দুপুর 12:30, তো আমিও সবার মতো বাড়িতে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম। এখন পুজো দিয়েছি, সবাই বলছে নাকি চারদিকে ছড়াতে হয়, তো জানি না চাল ছড়াতে হয় নাকি, তো এই ঠোঙার ভেতরে আছে, যদি ছড়াতে লাগে তো মা ছড়িয়ে দেবে। এখন এক্সট্রা যে চালটা আছে এটা বেঁধে রাখি। পুজো দেওয়া হয়ে গেছে, পেছনে যে মন্দিরের ছবিটা রেখে দিয়েছি, তো আমার জায়গা নেই যে ভালো করে ঠাকুর টাকুর করে রাখবো, তো এখানে তুলে দিয়েছি। আমার এখানে এই যে বজরংবলী আছে, রাম লক্ষ্মণ সীতা সবাই আছে।